অনেকেই বলে থাকেন যে আমি শেয়ার মার্কেট করছি কিন্তু লস খেয়ে যাচ্ছি, আমার হাতে কি শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন আছে? কি করে বুঝবো? দেখুন, শেয়ার মার্কেটে অর্থ আছে নাকি সেটি দেখতে হলে দুটো স্থান দেখতে হয়। একটি হলো এই স্থানটি এবং এই স্থানটি। এটি হলো রাহু এবং কেতু স্থান। দেখুন, যদি আপনার এই রাহু স্থান বা আমরা এটাকে নিম্নমঙ্গলও বলে থাকি, এটি হলো উচ্চমঙ্গল। তো এই রাহু স্থানে যদি এরকম অজস্র কাটাকাটি চিহ্ন যদি না থাকে, এই জায়গাটি যদি খুব নিচু না থাকে এবং এই স্থানে যদি এই ধরনের কোনো চারকোনা বক্স চিহ্ন থাকে, অথবা এখান থেকে কোনো রেখা যদি এইভাবে বৃহস্পতির দিকে উঠে যায় বা এখান থেকে কোনো রেখা এইভাবে শনির দিকে উঠে যায়, তাহলে কিন্তু তারা শেয়ার মার্কেট বা ফাটকা প্রাপ্তি, লটারি প্রাপ্তি হয়ে যায়, ঠিক আছে, এগুলো কিন্তু পেয়ে থাকে। দেখুন, এই যে দুটি রেখা দেখালাম, এখান থেকে যদি কোনো রেখা এইভাবে যদি আসে, সেটি কিন্তু কাজে বাধা প্রাপ্তি এটিও কিন্তু বোঝায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটি একটি খারাপ রেখা যে বিভিন্ন কাজ এক চান্সে হয় না, বিভিন্ন কাজে বাধা এগুলো দিয়ে দেয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই রেখার একটি ভালো গুণ হলো হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনার ঘটিয়ে দিতে পারে। এবং এই স্থানে যদি এইভাবে কোনো ফিস চিহ্ন থাকে অথবা এই ধরনের জন্য কোনো ফিস চিহ্ন থাকে এবং তার কিন্তু লেজ কিন্তু অবশ্যই থাকতে হবে। এই চিহ্নগুলো থাকলে কিন্তু আমরা বুঝতে পারবো যে শেয়ার মার্কেট বা লটারি প্রাপ্তি আছে। অথবা এই জায়গাতে এইভাবে ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, এগুলো কিন্তু থাকতে হবে।